কনক, আমরা এক্স্যাক্টলি কোথায় যাচ্ছি বলো তো? আমাকে তুমি অ্যাড্রেসটা দাও, আমি তোমাকে সেখানে নিয়ে যাচ্ছি।
অ্যাড্রেস?
অ্যাড্রেস মানে ঠিকানা, ঠিকানাটা দাও, আমি নিয়ে যাচ্ছি।
ঠিকানা তো আমি ঠিক জানি না, ওইদিকেই মনে হয়। আমি বিশু কাকার সাথে গাড়িতে এসেছিলাম।
হোয়াট? না মানে এত বড় শহরে তুমি মানে অ্যাড্রেস না জানলে তুমি ওকে খুঁজবে কি করে? আমি
বিশু কাকাকে নিয়ে এলেই হতো, কিন্তু পুজোর কাছে তো ব্যস্ত, কিভাবে মা নিয়ে আসতাম?
কনক, কোন দিকে যাব? এদিকে?
না, ওইদিকে মনে হয়।
That side, ওদিকে? ওকে ঠিক আছে, উঠে পড়ো, চলো let's go.
এখন কি করব আমি? কোথায় খুঁজবো অলিকে? যদি তিস্তার বাড়ি না চিনতে পারি তাহলে অলির কাছে কি করে পৌঁছবো আমি?
দাদাভাই, দাদাভাই কোনো খোঁজ পেলি তুই?
আরে ও তো ফোনই ধরছে না।
আমি ট্রাই করে যাচ্ছি, বাট কোনো সাড়া দিচ্ছে না।
তাহলে এখন কোন দিকে যাবো স্যার?
দাদাভাই আমি বলছি একবার আমাদের থানায় যাওয়া উচিত।
থানা? তোর কি মাথা খারাপ হয়ে গেছে? ও কাউকে কিছু না বলে বেরিয়েছে, বাড়িতে যদি জানতে পারে তুই থানা বলছিস।
সেটাও তো ঠিক। সরি দাদাভাই, আমি বুঝতে পারিনি। শোন না, বলছি যে পিসুকেও তো খবর দেওয়া হলো না।
আচ্ছা তুই ওর সব বন্ধুদের ফোন করেছিলি তো?
যাদেরকে চিনি তাদের সবাইকে কল করেছি, সেখানে নেই ও।
আমি বুঝতে পেরেছি
কি
ও কোথায় গেছে। বিশু কাকা, গাড়ি করো, গাড়ি করো। হ্যাঁ
দাদাভাই, দাদাভাই শোন, শোন না।
উঠে পড়, উঠে পড়।
What happened, Kanak? তুমি কাঁদছো কেন? Why you crying?
ও ঠিকই বলে, আমি সত্যি একটা স্টুপিড গার্ল। কিচ্ছু জানি না আমি, রাস্তার ঠিকানা জানি না, ফোন নাম্বার জানি না। এখন কি করব আমি? অলির খোঁজ করতে বেরিয়েও কোনো লাভ হলো না। আমি ওকে কথা দিয়েছিলাম আমি অলিকে দেখে রাখবো, আমি একটাও কথা রাখতে পারি না।
ধুর, এই ব্যাপার? Come on, relax. আচ্ছা শোনো শোনো, আমি তোমায় বলছি অলি ভালো আছে আর আমরা অলিকে খুঁজে পাবো, রাইট? আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন। শোনো শোনো, আমার ফোনে ওর ফোন নাম্বার আছে, সবার কাছে ফোন নাম্বার আছে, সো আমি অলির সাথে তোমার কথা বলাবো, বলো।
সত্যি?
Okay, just wait and watch. এই তো ফোন করি। There you go.
কি রে দাদা ভাই, কোথায় যাচ্ছিস? কোথায় গেছে অলি?
আমার বিশ্বাস অলি রাহুলের সাথে দেখা করতে গেছে।
কি? না না, অসম্ভব।
সম্ভব অসম্ভব নিয়ে তর্ক করার মতো সময় আমাদের নেই, আর আমি জানি ও ওখানেই গেছে।
তুই যখন বলছিস তাহলে চল ওখানে গিয়ে একবার দেখে আসি।
বলো, কোথা থেকে ফিরছিলে? না, তোমার বাড়ির লোক তোমার সাথে নেই, তোমার গাড়িও তো নেই তোমার সাথে। অলি, একটা কথা বলবে?
কি কি কথা?
সত্যি কথা, তোমার মনের কথা। এই বিয়েতে তোমার মত আছে? আমি প্রথম দিন থেকে দেখছি তুমি আমার সামনে স্বাভাবিক হচ্ছ না। হতেই পারে হয়তো বাড়ির লোকের প্রেশারে তুমি হয়তো এই বিয়েতে রাজি হয়েছো, বাট এটা তোমার নিজের লাইফ অলি, আর আমি কোনোভাবেই তোমাকে জোর করতে পারি না।
অরূপকে আমি কি করে বোঝাবো যে আমার লাইফে একের পর এক কি ঘটে চলেছে? আমি কিছুতেই বেরিয়ে আসতে পারছি না আমার পুরনো ভুলগুলো থেকে, আরো বেশি করে জড়িয়ে পড়ছি। কি করে বোঝাবো আমি ওকে? আর অরূপই বা কেন বুঝবে?
তোমার কোনো অসুবিধে থাকলে তুমি আমাকে নির্দ্বিধায় বলতে পারো। দেখো অলি, বিয়েটা সারা জীবনের সম্পর্ক। আমি সত্যিই চাই না তোমার অপছন্দের মানুষের সাথে
আমার কোনো সমস্যা নেই। আপনার যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে আপনি আমার ছোট মার সঙ্গে কথা বলতে পারেন। ইনফ্যাক্ট আপনি ওনার সাথে আলোচনাও করতে পারেন।
<laughs> আচ্ছা বেশ, সে না হয় পরে দেখা যাবে, কিন্তু রাত বাড়তে দেওয়ার আগেই তো আমাদের বাড়ি পৌঁছাতে হবে। হুম, বাই the way, তুমি বাড়িতে গিয়ে কি বলবে সেটা ভেবেছো তো? হ্যাঁ
আপনি একটু ম্যানেজ করে নেবেন প্লিজ, বাড়িতে একটু বলে দেবেন।
বেশ, সে না হয় যেতে যেতে কিছু একটা মাথায় আসলে আমি। Don't worry, তুমি এত চাপ নিও না, আমি সামলে নেব। হুম,
হ্যালো
কিরে অলি, কোথায় তুই?
ফোনটা আমাকে দে, আমাকে দে। কোথায় আছিস তুই? বাড়িতে কাউকে কিছু না বলে তুই বেরিয়ে গেলি, তোর সাহস হয় কি করে? আর এত কিছু হওয়ার পর তুই ওই ছেলেটার সাথে? অলি, কোথায় আছিস তুই আমাকে বল।
দাদা ভাই, আমি বাড়ি ফিরছি, আমি রাস্তাতে আছি।
হ্যালো, আমি অরূপ বলছি। আপনি কিচ্ছু টেনশন করবেন না, অলি আমার সাথেই আছে। সরি, আসলে একটু দরকার ছিল তাই আমি ডেকেছিলাম ওকে। আমরা এক্ষুনি বাড়িতেই পৌঁছচ্ছি।
আচ্ছা ওকে ওকে।
কি কোথায় আছে অলি?
অলি অরূপের সাথে আছে, ফিরছে।
উফ, যাক বাবা শান্তি। আমি যে কি টেনশন করছিলাম না ওকে নিয়ে।
কি ঠিক আছে? হুম, চলুন এবার যাওয়া যাক।
Thanks.
Welcome.
আপনারা সবাই ঠিক করে খেয়েছেন তো? সব অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক ছিল না? খুব ভালো লেগেছে, আপনারা সবাই মিলে এসেছেন। ও আপনাদের এখন বেরোবার টাইম হয়ে গেল না? আচ্ছা আমি একটু আসছি। হ্যাঁ ছোট বৌদি, ওনারা বেরিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ওনারা খেয়েছেন ঠিক করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক মতো হয়ে গেছে।
তুমি একটু ওনাদের
আমি হ্যাঁ হ্যাঁ।
মিসেস চৌধুরী, আমিও এবার আসি।
ওমা, কেন এত তাড়াতাড়ি?
না, it's late, আর তাছাড়া শরীরটা ঠিকঠাক নেই তো। Doctor has advised early bed. আজকাল তো রাত্রিবেলা পড়াশোনাও করতে পারি না।
না না, শরীর ঠিক না থাকলে তো জোর করা যায় না। কিন্তু দাঁড়ান, জন কোথায় দেখি? আপনি তো আর একা যাবেন না।
সে তো আসার পর থেকে ওই বাচ্চাদের সঙ্গে কোথায় যে চলে গেল, তারপর আমি দেখিও নি কোথায় সে।
বাচ্চাগুলোর সাথে না হাতি। কনকটাকে নিয়ে যে তিনি বেরু করতে বেরিয়েছেন সেই খবরটা তো এখনো জানেন না।
আমার মনে হয় জন নিশ্চয়ই ওপরে ভোগ টোগ কিছু খেতে গেছে না?
কই না তো, আমি তো ওকে ওপরে দেখলাম না।
ও ব্যাস, তাহলে এখন কি করতে, কোথায় খুঁজি ওকে? আচ্ছা আমি একটু ফোন করি বরঞ্চ, এত বড় বাড়ি।
আরে না না, আপনি এত টেনশন করবেন না, আমি দেখছি ও কোথায় আছে।
Thank you so much.
তাহলে মিসেস ফার্নান্ডেস আপনি একটু বসুন না, আপনার সঙ্গে গল্প করি। এতক্ষণ তো আপনার দিকে নজরই দিতে পারি।
ঠিক বলেছে দিদিভাই, ঠিক বলেছে। আপনি আসুন, বসুন।
ওই তো অলিরা এসে গেছে। কোথায় ছিলি তুই এতক্ষণ?